সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুনগুন গুঞ্জরণে ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা অফুরান। কোথা পেল তাহারা এ সুর অম্লান, জবাব পাবে দিল খোদা মহিয়ান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। বলো যদি আকাশের চাঁদ তারা, কোথা পেলে স্নিগ্ধ এ জোছনা ধারা। সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো। কোথা পেল মানব এক জীবন বিধান, জবাব একটা সবই আল্লাহর দান। আল্লাহ মহান। আসমান থেকে নাজিল হয়েছে, লাম ইয়াজিল কাত্তুন ইল্লাল ইয়াউম। এই ফেরেশতা পূর্বে আর কোনদিন জমিনে আসে নাই, প্রথম আসছে। আসমানের দরওয়াজাটাও খুললো প্রথম, জমিনে ফেরেশতা আসলো তাও প্রথম। কারণ কি? নবীজির একটু ইন্টারেস্ট বেড়ে গেল, আমার আগ্রহ বেড়ে গেল। আসমান থেকে যেই ফেরেশতা আসলো ইনিও প্রথম, আবার আসমানের দরওয়াজা খুললো তাও প্রথম। কি এমন সংবাদ নিয়ে আসলেন? ফেরেশতা এবার ডেকে বলে, আবশির বিনুরাইন, ও পয়গম্বর, আমি আসমান থেকে দুইটা সুসংবাদ নিয়ে আসছি, আপনিও সুসংবাদ দুইটা নেন। আমি দুইটা নূরের সুসংবাদ নিয়ে আসছি। কিসের সুসংবাদ? নূরের। আল্লাহ নবীজি বলে কি নূর? বলে এক নম্বরে ফাতিহাতুল কিতাব। মুসলিম শরীফের সতেরোশো বাষট্টি নম্বর হাদিস, আল্লাহ নবীজি বলেন, বাইনামা জিবরিলু কায়িদুন ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী বলে, আমি এবং জিবরিল আমিন এক জায়গায় বসা ছিলাম। সামিআ নাকিদাম মিন ফাওকিহি, হঠাৎ আমার নবী শুনতে পাইলেন আসমানের উপর থেকে একটা আওয়াজ। আওয়াজটা শুনতে পেয়ে ফারাফার রাসাহু, নবী আমার মাথাটা উপরের দিকে উঠাইলেন। আল্লাহ নবী যখন মাথাটা আসমানের দিকে উঠাইলেন, ফাকালা জিবরিল আমিন বলে, নবী আপনি আসমানের দিকে উঠাইয়া যেটা দেখতেছেন, হাদা বাবুম মিনাস সামা, এইটা হলো আসমানের একটা দরওয়াজা। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী অবাক চোখে তাকায় রইলেন, আসমানের দরওয়াজা। ফানাজালা মিনহু মালাকুন, সেখান থেকে একজন ফেরেশতা জমিনে যখন আসলো, আল্লাহ নবী বলে, এটা আবার কে? তখন জিবরিল আমিন বলে, হাদা মালাকুন, এটি একজন ফেরেশতা আসমান থেকে নাজিল হয়েছে। লাম ইয়াজিল কাত্তুন ইল্লাল ইয়াউম, এই ফেরেশতা পূর্বে আর কোনদিন জমিনে আসে নাই, প্রথম আসছে। আসমানের দরওয়াজাটাও খুললো প্রথম, জমিনে ফেরেশতা আসলো তাও প্রথম। কারণ কি? নবীজির একটা ইন্টারেস্ট বেড়ে গেল, আমার আগ্রহ বেড়ে গেল। আসমান থেকে যেই ফেরেশতা আসলো ইনিও প্রথম, আবার আসমানের দরওয়াজা খুললো তাও প্রথম। কি এমন সংবাদ নিয়ে আসলেন? ফেরেশতা এবার ডেকে বলে, আবশির বিনুরাইন, ও পয়গম্বর, আমি আসমান থেকে দুইটা সুসংবাদ নিয়ে আসছি, আপনিও সুসংবাদ দুইটা নেন। আমি দুইটা নূরের সুসংবাদ নিয়ে আসছি। কিসের সুসংবাদ? নূরের। আল্লাহ নবীজি বলে, কি নূর? বলে, এক নম্বরে ফাতিহাতুল কিতাব, এক নম্বর নূরের নাম হলো সূরা ফাতিহা। দ্বিতীয় নাম্বার খাওয়াতিম সূরাতুল বাকারা, দ্বিতীয় নম্বরে যে নূর নিয়ে আসছে, দ্বিতীয় নম্বরে নূরের নাম হলো সূরা বাকারার শেষের কিছু অংশ। তাইলে বোঝা যায় সূরা ফাতিহার কত দাম। এক নম্বরে আমরা পাইলাম যে নূর নিয়ে আসছে, তাও সূরা ফাতিহা। এই সূরাটার আর একটা নাম সূরাতুশ শিফা, রোগ মুক্তির সূরা। আল্লাহ নবী বলে, তোমার বাচ্চা যখন কান্না করবে, অস্বাভাবিক কান্না, কান্না থামে না, কান্না থামে না, এক গ্লাস পানি নাও, এক পাত্র এক পাত্র পেয়ালা পানি নাও, ওই পানিতে সাতবার সূরায়ে ফাতিহা পড়ে দম দাও, ফু দাও, এরপরে বাচ্চাটাকে একটু খাওয়া দাও, ঘরে ছিটায়া দাও, ঘরের মধ্যে আর কোনো বদজিন থাকবে না, বাচ্চাও সুস্থ থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। বুখারী শরীফের পাঁচ হাজার সাত নম্বর হাদিস। সাহাবায়ে কেরামের এক দল একটা গোত্রের নিকট গেলেন, গ্রামে গেলেন, গিয়ে দেখে গ্রামের নেতা অসুস্থ। ওই নেতাকে একজনে ঝাড় ফুঁক দিলেন, নেতা সুস্থ হয়ে গেল। নেতা এমন খুশি হয়েছে, সুস্থ হয়ে ত্রিশটা বকরি হাদিয়া দিয়ে দিল। কয়টা? এবার সাহাবায়ে কেরাম টেনশনে পড়ে গেল, জার ফুক দিয়া টাকা খামু, নবী আবার কি না কয়, কিরে জার ফুক দিয়া টাকা খাইছো, আগে নবীর কাছে চলো। ত্রিশটা বকরি নিয়ে নবীর কাছে গেল, ও পয়গম্বর, জার ফুক দিলাম, এই উসিলায় আমাদেরকে ত্রিশটা বকরি হাদিয়া দিছে, খাবো কিনা? নবী কয় জার ফুক দিছে কে সে আমার সামনে আসো, সামনে আন। সামনে যখন আসলো আল্লাহ নবী বলে কি পয়রা জার ফুক দিছো? কয় ও নবী সূরা ফাতিহা পয়রা ফু দিছি। আল্লাহ নবী তখন কয় সূরা ফাতিহা পড়ছো? হ। কয় তাইলে তিরিশটা বকরি একা খাইস না, আমারে লইয়া খাইস। সুবহানাল্লাহ। তাইলে জার ফুকের পর হাদিয়া নেওয়া জায়েজ আছে না নাই? তাইলে আমরা যারা যতটুকু সম্ভব সবসময় বেশি বেশি সূরা ফাতিহা পড়বো। কি পড়বো? আল্লাহ কবুল করেন। প্রথম শব্দটা হলো আলহামদু। কি জোরে বলেন? আল্লাহ তাআলা বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। আলহামদু সমস্ত প্রশংসা একজনের, তিনি কে? আলহামদু আলিফ লাম আলিফ লাম আলিফ লাম ইস্তিগরাকি, যাবতীয় প্রশংসা সব হবে একজনের জন্য, তিনি কে? আমার আল্লাহ বলে বান্দা, নেতার জন্য তুমি বড় পাগল কেন? কয় নেতা জনগণের চাল খায় না, গম খায় না, ডাল মাইরা খায় না, এই জন্য আমি তার ভক্ত। আমি অমুক পীরের ভক্ত কেন? অমুক পীর এত সুন্দর সুন্দর কথা বলে, তার কথা শুনলে আমার অন্তর নরম হয়ে যায়, এই জন্য আমি অমুক পীরের ভক্ত। আমার আল্লাহ কয় আমি এমন আল্লাহ, এমনি এমনি তোরা ভক্ত হবি দরকার নেই, আমার গুণ দেখা তোরা ভক্ত হ। আমি আল্লাহ যে কত দয়ার আল্লাহ, আল্লাহ যে কত মায়ার আল্লাহ। আলহামদু সমস্ত প্রশংসা লিল্লাহ, ওই আল্লাহর জন্য, রব্বুল আলামিন, যিনি গোটা জগতের প্রতিপালক। ঠিক কিনা জোরে বলেন? আমার আল্লাহ এমন আল্লাহ, আর রহমানির রহিম, আমার আল্লাহ এমন দয়ার আল্লাহ, গোটা দুনিয়ার প্রশান্ত মহাসাগর, আরব মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত সাগর, যা বলেন না কেন, সব নদীর পানি যদি আপনি কালি বানায় নেন, গোটা দুনিয়ার গাছগুলো যদি কলম বানায় নেন, এরপর আল্লাহর প্রশংসা লেখা শুরু করেন, বান্দা কালি শেষ হয়ে যাবে, আল্লাহর প্রশংসা লেখা শেষ হবে না। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুনগুন গুঞ্জরণে ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।
আল্লাহ মহান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা অফুরান। কোথা পেল তাহারা এ সুর অম্লান, জবাব পাবে দিল খোদা মহিয়ান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। বলো যদি আকাশের চাঁদ তারা, কোথা পেলে স্নিগ্ধ এ জোছনা ধারা। সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো। কোথা পেল মানব এক জীবন বিধান, জবাব একটা সবই আল্লাহর দান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। জবান খুলে বলেন কে মহান? আরো জোরে বলেন কে বড়? জবান খুলে জোরে একবার কোন আল্লাহু আকবার। ইজ্জত দেওয়ার মালিক কে? বেইজ্জতি করার মালিক কে? ওয়া তুইজ্জু মা তাশা ওয়া তুযিল্লু মা তাশা। আল্লাহ যাকে চাই ইজ্জত দেয়, যাকে চাই বেইজ্জতি বানায়। ফকিরকে বাদশা বানায় আমার আল্লাহ, বাদশাকে ফকির বানায় আমার আল্লাহ, ক্ষমতাসীনকে নামায় আমার আল্লাহ, আবার উঠায় আমার আল্লাহ। আমার আল্লাহ যদি চায় কাউকে ইজ্জত দিবে, গোটা দুনিয়ার মানুষ মিলে তাকে বেইজ্জতি করতে পারে না। আর আমার আল্লাহ যাকে চায় ইজ্জত দিবে, গোটা জিনিসের মানুষ, গোটা দুনিয়ার মানুষ তারে বেইজ্জতি যেমন করতে পারে না, আল্লাহ যাকে বেইজ্জতি করবে গোটা দুনিয়ার মানুষ তাকে সম্মানিত করতে পারবে না। ঠিক কিনা জোরে বলেন? বাদশাকে ফকির বানাও, ফকিরকে আমির বানাও, বাদশাকে ফকির বানাও, ফকিরকে আমির বানাও, মান অপমান কান্না হাসি তোমার হাতে লুকানো, সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো, দৃষ্টি মদের যায় যত দূর, দৃষ্টি মদের যায় যত দূর, সৃষ্টি তোমার ছড়ানো, সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো। সবকিছু কার ক্ষমতা? আমার আল্লাহকে আমি আমার আল্লাহ গোটা দুনিয়ার সব কালি যদি পানি কালি বানায় নাও, প্রশংসা লেখো, আমি আল্লাহর প্রশংসা শেষ করা যাবে না। এ বান্দা, আমি আল্লাহ কত বড় রহমান রহিম।
আমার আল্লাহকে আমি আল্লাহ সূর্যটা বানাইলাম, এই সূর্যটা আমার নিজের জন্য বানাই নাই, আল্লাহ আপনার আমার জন্য সূর্যটারে বানাইছে। ও মুসলমান, আমাকে একটু জবাব দেন, আমাকে বলেন, আল্লাহর সূর্যটার কোনো প্রয়োজন ছিল নাকি? চন্দ্রটার কোনো প্রয়োজন ছিল নাকি? সকালবেলা সূর্যটা যখন উঠে, আপনি মনে করেন শুধু আলো দেয়, না না, ওই সূর্যটা যখন আলো ছাড়ে, আলোর পাশাপাশি ভিটামিন ডি সাপ্লাই দিতে থাকে। এই ভিটামিন ডিটা যখন মাটির উপরে পড়ে, মাটির রাসায়নিক পাওয়ার বেড়ে যায়, মাটির শক্তি বেড়ে যায়, গাছের শক্তি বেড়ে যায়, গাছ অক্সিজেন দিতে থাকে, ফল ফ্রুট দিতে থাকে। গাছ আবার অক্সিজেন দিয়ে লাভ কি? বিজ্ঞান বলে গাছ যদি অক্সিজেন না দিত আমরা মানুষ কেউ বাঁচতে পারতাম না। গাছ আমাদেরকে অক্সিজেন দিতেছে, আবার আমরা যে শ্বাসটা বের করি শরীর থেকে, এই নিঃশ্বাসটা এমন একটা নিঃশ্বাসের মধ্যে বিষ লুকাইতো, কার্বন ডাইঅক্সাইড, এগুলো কই যায়? বিজ্ঞান বলে এগুলো যদি দুনিয়াতে থেকে যাইতো গোটা দুনিয়ার মানুষ মানুষের বিষে মারা যাইতো। না না না, তাইলে কেন বিষগুলো দিয়ে মানুষ মারা যায় না? কারণ আমার আল্লাহ গাছকে তার খাবারের হিসাবে আমাদের বিষগুলো বানায়া দিছে, সব বিষগুলো গাছ টেনে টেনে খেয়ে ফেলতেছে। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা বলে, বান্দা, জমিনের নিচে আমি আল্লাহ তেলের খনি দিলাম, অকটেন দিলাম, পেট্রোল দিলাম, কেরোসিন দিলাম, কয়লা দিলাম, স্বর্ণ দিলাম। আমি আল্লাহ আবার ইয়াখরুজু মিনহুমাল লুলু ওয়াল মারজান, আমি আল্লাহ সমুদ্রের মধ্যে ঝিনুকের মুখে মুক্তা দিলাম। সব বান্দা তোর জন্য আমি আল্লাহর কোনো দরকার নাই। ওরে বান্দা, তুই জমিনের এক শতাংশ মাটি নিয়ে কত টানাটানি করো, আর এই পৃথিবীর চেয়ে আমি আল্লাহ কত বড় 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 গ্রহ বানায়া রাখছি, তুই এটুকুই টানাটানি করো। সূর্যটা কত বড় বলে, একটা সূর্যের পেটে তেরো লক্ষ পৃথিবী ঢুকে যাবে।